মানুষের আত্মার মনের রোগ, অন্তরে যে রোগগুলো আছে এগুলোর চিকিৎসা নিতে হয়। এই রোগগুলো বড় বড় চার ধরনের। একটা হলো অহংকার। অহংকার মানুষের মনের রোগ, মনের ভিতরে আসে নাকি এটা হাতে আসে পায়ে আসে? হাতে পায়ে অন্যান্য অঙ্গ দিয়ে প্রকাশ পায়, তবে এটা মনের রোগ। অহংকার মনের রোগ, যাদের ভিতরে অহংকার আসে এটা মনের ভিতরে আসে। অহংকার যখন আসে মানুষ অন্যান্য অনেক গুনাহে লিপ্ত হয়। এক অহংকারের কারণে মানুষ কাউকে দাম দেয় না, কাউকে সম্মান দেয় না, মানুষের উপর জুলুম করে, নিজেকে বড় মনে করে, অন্যায় জুলুম অত্যাচার সবকিছু করে। কেন? অহংকারের কারণে। সে অমুক, সে তমুক, তার সামনে কেউ কথা বলতে পারবে না, তার চোখের দিকে কেউ তাকাতে পারবে না। এক অহংকারের কারণে মানুষ আরো অনেক গুনাহে লিপ্ত হয়। এটা মনের রোগ, আত্মার রোগ। মনের রোগগুলো, কলবের রোগগুলোর মধ্যে আরেকটা আছে শোহরত, সুনাম খ্যাতি। এটা মানুষ খুব পছন্দ করে। মানুষ হিসেবে আমাদের সবার ভিতরে আছে। আমি এই কথাগুলো যেরকম আপনাদেরকে বলতেছি, এরকম আমার নিজের জন্য। মানুষ হিসেবে এই সমস্ত রোগ আমাদের ভিতরে আছে, সবার জন্য এগুলো চিকিৎসা হওয়া দরকার। সেই হিসেবে বলা, শোহরত মানুষ চায় আমার সুনাম চতুর্দিকে হয়ে যাক, সবাই আমাকে বাহবা দেখ, সবাই আমাকে সম্মান করুক, চতুর্দিকে শুধু আমার জয় জয়কার হয়ে যাক। শোহরত চায় মানুষ, সুনাম চায়, এটা মনের রোগ। এই এক শোহরত অর্জন করতে গিয়ে মানুষ অনেক অন্যায় লিপ্ত হয়, অন্যের উপর জুলুম করে, অন্যদের শোহরত অন্যদের সুনাম খ্যাতি সে সহ্য করে না, শুধু নিজের সুনাম খ্যাতি নিজের শোহরত চায়। মানুষের মনের রোগগুলোর মধ্যে আরেকটা লোভ আছে, নেতৃত্বের লোভ, ক্ষমতার লোভ, পদ চায়, নেতৃত্ব চায়। এগুলো মনের রোগ। মনের রোগ মনে আসে, হ্যাঁ আমি যদি এই পদটা পেতাম, আমি যদি এই হইতাম, আমি যদি সেই হইতাম, এই এই নেতৃত্ব যদি আমার চলে আসতো, এই ক্ষমতাটা যদি আমার চলে আসতো। এগুলো মনের রোগ, মনের ভিতরে আসে। মানুষের মনের রোগগুলো, আত্মার রোগগুলোর মধ্যে আরেকটা রোগ আছে লোভ। লোভ, মানুষের ভিতরে লোভ আসে, ক্ষমতার লোভ, সম্মানের লোভ, পদের লোভ, সম্পদের লোভ, দুনিয়ার লোভ, সবকিছুর ক্ষেত্রে মানুষের লোভ যে শুধু আরো বেশি পাওয়া, আরো বেশি পাওয়া, এই যে একটা চাহিদা, এগুলো মনের রোগ। এই মনের রোগগুলো চিকিৎসা নিতে হয়। এগুলোর চিকিৎসা নেওয়াকেই বলে তাজকিয়া নফস, এগুলোর চিকিৎসা নেওয়াকেই বলে আত্মশুদ্ধি, এগুলোর চিকিৎসা নেওয়াকেই বলে ইসলাহে নফস। বুজুর্গান দ্বীন সেটাই করেন, মানুষকে বুঝান, ও ভাই লোভ করা যাবে না, অহংকার করা যাবে না, শোহরত চাওয়া যাবে না, ক্ষমতা চাওয়া যাবে না, এগুলো দুনিয়া, দুনিয়া কিছুই না, একদিন আখিরাতমুখী হতে হবে, আখিরাতে আমাদেরকে যেতে হবে, সবকিছু ছেড়ে যেতে চলে যেতে হবে। এগুলো মানুষকে বুঝাই বুঝাই মানুষের মনকে পরিবর্তন করা, এটার নামই হলো আত্মশুদ্ধি, ইসলাহ, তাজকিয়া নফস।